আমি ভোটকে শুধু অধিকার বলবো না, এটা তো একটা দায়িত্ব। সেই দায়িত্ব জাতি গঠনের দায়িত্ব আপনারা পালন করবেন। সেক্ষেত্রে সর্বপ্রথম কাজ হলো নিবন্ধন করা। আপনারা অনেকেই জানেন যে আমরা অনুরোধ জানিয়েছি সবার সহযোগিতার জন্য। তো আমাদের এখানে 15 লাখের অধিক আমরা প্রবাসী আছি, তো আমাদের কেন 25-26 হাজারের সীমাবদ্ধ থাকবে? এটা একটু বাড়ানো প্রয়োজন এবং এক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। সব রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, যারা আমি বলবো সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ, আমি এখানে একজনকে দেখতে পাচ্ছি আছেন, হয়তো আরও অনেকেই আছেন, সবার কাছে আমার অনুরোধ এই নিবন্ধনের প্রক্রিয়াটা যাতে একটু ত্বরান্বিত হয়। শুধু প্রচারণা নয়, এখন মনে হয় হাতে কলমে সহায়তা করতে হবে। আমরা যদি এটা একটা সন্তোষজনক পর্যায়ে নিতে না পারি প্রবাসীরা, তাহলে আরেকটা সমস্যা হতেই পারে। যারা প্রবাসীরা চিরকাল ভোটের দাবি করে এসেছেন তাদের সেই দাবিটা দুর্বল হয়ে যাবে না? এটা থেকে তো আমাদের মুক্ত হওয়া দরকার। আরেকটা বিষয় হলো, অনেক আসনে নির্বাচনে এই প্রবাসীদের 1000 ভোটও হয়তো ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারে। এখানে বাংলাদেশে নাগরিক যারা আছেন, এখানে একটা বিষয় লক্ষণীয় যে অনেক জেলার বা অনেক উপজেলার বা অনেক নির্বাচনী আসনের আমি বলবো ভোটার সংখ্যায় কয়েক হাজার করে আছেন, এরকম অনেক জায়গা আছে। তো আপনারা যদি আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, আপনারা হয়তো ওই আসনে কে নির্বাচিত হবেন তার ফ্যাক্টর হয়ে দাঁড়াবেন। এইটাও মাথায় রেখে আমাদের যত বেশি সম্ভব নিবন্ধন করা উচিত। মাত্র আর বোধহয় 9 দিন আছে, 25 তারিখ এটা শেষ হবে। তো আমি সবাইকে সনির্বন্ধ অনুরোধ জানাই যে আপনারা অন্যদেরকে উৎসাহিত করেন এবং সহায়তা করেন।